হ্যালো বন্ধুরা, আমরা সেই ঐতিহ্যবাহী মেলায় প্রবেশ করছি আস্তে আস্তে। 700 বছরের পুরনো সেই ভাই খাকির পীর মেলা। সকালবেলা এখনই ভিড় হয়ে গেছে দেখুন। এই যে মেলার মধ্যে প্রবেশ করছি। এই যে মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখানে এই দেখুন, এখানে জাল বিক্রি হচ্ছে, এখানেও জাল এই যে বিক্রি হচ্ছে, এই জাল খাটাচ্ছে। এই ক্যাংড়া, ঐতিহ্যবাহী ক্যাংড়া পীর পুকুরের মেলায়।
মেয়ে কাঁকড়া, ভালো কাঁকড়া।
এটা কত? এটা
450।
এই বড়টা 1100 টাকা কেজি বলছে।
ফিমেল, মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া।
মেলার মধ্যে সবচেয়ে বড় ক্যাংড়া।